সঞ্চয়পত্রের মুনাফার হার বৃদ্ধির সার্কুলার থেকে স্পষ্টতই দেখা যাচ্ছে যে সঞ্চয়পত্র ইস্যুগুলা একে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে এবং যারা সঞ্চয়পত্র রিনিউ বা পূর্ণ বিনিয়োগ করেছে তারাই কিন্তু নতুন মুনাফার হারে মুনাফা পাচ্ছেন। কিন্তু যারা পুরনো সঞ্চয়পত্র ক্রয়ধারী তারা কিন্তু অনেকটাই হতাশা হয়েছেন, ক্ষুব্ধ হয়েছেন, কেননা পূর্বের সঞ্চয়পত্র কেনাগুলোতে কিন্তু ইন্টারেস্ট বা মুনাফার হারটা বাড়ানো হয়নি, যার ফলশ্রুতিতে অনেক সঞ্চয়পত্র ক্রয়ধারী কিন্তু সঞ্চয়পত্র ভাঙাতে চাচ্ছেন। তো আপনি সঞ্চয়পত্র ভেঙে নতুন করে সঞ্চয়পত্র ক্রয় করলে আপনি কি আসলে লাভবান হবেন? এটি ডিপেন্ড করছে আসলে আপনি কোন সময় সঞ্চয়পত্র ক্রয় করেছিলেন এবং কোন সময় গিয়ে সঞ্চয়পত্রটি ভাঙাচ্ছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা লাইক করে লাইকের অংশীদার হয়ে যাবেন। সাধারণত সঞ্চয়পত্র যদি আপনি প্রি ম্যাচিউর অবস্থায় ভাঙান, সাপোজ দেখা গেল কোনো সঞ্চয়পত্রের মেয়াদ হয়তো বা পাঁচ বছর বা তিন বছর যেটাই হোক, সঞ্চয়পত্র ধরনের উপর ভিত্তি করে আপনি হয়তো বা এক বছর পর বা দুই বছর, তিন বছর বা চার বছর পর গিয়ে যদি ভাঙান তাহলে সঞ্চয়পত্রে কিন্তু আপনি কিছুটা লাভের মুখ দেখতে পাবেন। কেননা সঞ্চয়পত্রের যে মুনাফাটা দেওয়া হয় এটি কিন্তু সাধারণত বছর ভিত্তিক দেওয়া হয়। অর্থাৎ আপনি কোনো একটা সঞ্চয়পত্র ক্রয় করেছেন, এই সঞ্চয়পত্রটা হয়তোবা আপনি ভাঙাতে যাচ্ছেন দুই বছর নয় মাস হয়েছে বা আট মাস হয়েছে এমন পরিস্থিতিতে, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার আট মাস বা নয় মাসের যে মুনাফার টাকাটা এটা কিন্তু গভর্নমেন্ট নিয়ে নিবে, তার সঙ্গে কিন্তু ট্যাক্সও কিন্তু আবার সমন্বয় করা হবে। তো যার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে আপনি সঞ্চয়পত্র যদি ভেঙে নতুন করে সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে কিন্তু আপনি হয়তো বা আপাত দৃষ্টিতে আপনি দেখতে পারতেছেন যে আপনার লাভের পরিমাণটা বেশি হচ্ছে, কিন্তু ভিতরের দিকে গিয়ে কিন্তু আপনি আসল সত্যটা জানতে পারবেন। সাপোজ এই বিষয়টা একটা উদাহরণ দিয়ে আপনাকে বুঝিয়ে দেই। বিষয়টি আপনি হয়তোবা মনে করুন এক লক্ষ টাকার পরিবার সঞ্চয়পত্রের দুই বছর পূর্ণ হয়েছে, এখন ভেঙে নতুন করে আপনি সঞ্চয়পত্র করবেন, তাতে লাভ হবে না ক্ষতি হবে। সঞ্চয়পত্রটি যখন ভাঙাবেন তখন ছিয়ানব্বই হাজার নয়শো ষাট টাকা পাবেন। আরও তিন বছর রাখলে আপনি পেতেন নয়শো বারো গুণিতক ছত্রিশ, অর্থাৎ বত্রিশ হাজার আটশো বত্রিশ টাকা। পাঁচ বছর সময়কালে হিসাবটা ধরে কিন্তু করা হয়েছে। নতুন রেটে তিন বছরে আপনি মুনাফা পাবেন নয়শো উননব্বই টাকা ইন্টু ছত্রিশ, সেই হিসাবে পঁয়ত্রিশ হাজার ছয়শো চার টাকা। এখানে লাভ হলো যে পঁয়ত্রিশ হাজার ছয়শো চার মাইনাস বত্রিশ হাজার আটশো বত্রিশ, অর্থাৎ সাতাশশো বাহাত্তর টাকা। কিন্তু প্রকৃতপক্ষে লাভ হয়নি। এক লক্ষ টাকা নতুন করে রাখতে হলে প্রাপ্য ছিয়ানব্বই হাজার নয়শো ষাট টাকার সাথে আরও তিন হাজার চল্লিশ টাকা যোগ করতে হবে। তাহলে দেখা যাবে প্রকৃতপক্ষে লস হচ্ছে কত, তিন হাজার চল্লিশ মাইনাস সাতাশশো বাহাত্তর, সেক্ষেত্রে দুইশো আটষট্টি টাকা।
আপাত দৃষ্টিতে আপনার কাছে হয়তোবা মনে হচ্ছে যে আপনার সঞ্চয়পত্রে যেহেতু নতুন করে মুনাফার হারটা গভর্নমেন্ট বৃদ্ধি করেছে, এটা জানুয়ারির এক তারিখ থেকে জুনের সর্বশেষ কার্যদিবস পর্যন্ত চালু থাকবে, তো সেক্ষেত্রে আপনি সঞ্চয়পত্র ভেঙে হয়তোবা নতুন করে সঞ্চয়পত্র ক্রয় করতে চাচ্ছেন। কিন্তু প্রকৃত যদি ক্যালকুলেশনগুলো লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনি এটা পরিবার সঞ্চয়পত্র হোক, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র হোক, বা পেনশনার সঞ্চয়পত্র হোক, বা বাংলাদেশ সঞ্চয়পত্র হোক, প্রত্যেকটা সঞ্চয়পত্রের উপর ভিত্তি করেই কিন্তু দেখা যাবে যে আপনাকে সামান্য কিছু পরিমাণ আপাত দৃষ্টিতে লাভ মনে হলেও ক্যালকুলেশন সম্পূর্ণ করার পরবর্তীতে লোকসানের মধ্যেই পড়বেন। পনেরো লক্ষ টাকা পর্যন্ত যাদের সঞ্চয়পত্র আছে তারা ভেঙে নতুন করে করলে লাভ হবে না, বরং লস হবে। তবে যাদের পনেরো লক্ষ থেকে তিরিশ লক্ষ টাকার সিলিং পর্যন্ত কেনা আছে সেক্ষেত্রে ভেঙে আপনি নতুন রেটে কিনলে কিছুটা লাভবান হবেন, তবে সেটাও খুবই সামান্য। তিরিশ লক্ষ টাকা বা তদূর্ধ্ব সিলিংয়ের সঞ্চয়পত্রগুলো ভেঙে নতুন করে করলে তুলনামূলক লাভবান হবেন। এটা হচ্ছে মূলত আগের রেটে বিনিয়োগকারী মুনাফার পার্থক্য বেশি হওয়াতেই, তাই উপরের হিসাব সিলিং অনুসারে বের করলে আপনি এই বিষয়টি হয়তোবা কিছুটা বুঝতে পারবেন। তো যারা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে আপনার সঞ্চয়পত্র হয়তোবা ক্রয় করা আছে, এগুলা ভেঙে ফেলবেন, ভেঙে নতুন করে ক্রয় করবেন, সেক্ষেত্রে কিছু ফ্যাক্টরের দিকে অবশ্যই নজর দিতে হবে। ফ্যাক্টর নাম্বার এক, সঞ্চয়পত্র আপনাকে যদি ভাঙাতে হয় তো সেক্ষেত্রে প্রি ম্যাচিউর অবস্থায়, অর্থাৎ একটা ক্যালেন্ডার ইয়ার বা বারো মাস এইরকম সময় পার হয়েছে তার পরবর্তীতে গিয়ে সঞ্চয়পত্রটা ভাঙাবেন। দ্বিতীয়ত, সঞ্চয়পত্র ভাঙালে কিন্তু আপনার যদি দেখা যায় দশ লক্ষ টাকার বেশি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ভাঙানোর পর ইএফটির মাধ্যমে চলে আসে, তাহলে কিন্তু আপনার তিন হাজার টাকা এক্সাইজ ডিউটি কাটবে। বিষয়টা খুব ভালোভাবে কিন্তু বোঝার, কেননা আপনি সঞ্চয়পত্র ভাঙাচ্ছেন, ভেঙে আবার নতুন করে সঞ্চয়পত্র যখন রিইস্যু করতে যাবেন, টাকাটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টেই আসবে ভাই, টাকাটা অন্য কোথাও থেকে কিন্তু কেটে নেওয়া হবে না। আগের মতো সিস্টেম নেই যে আপনি হয়তো বা মানে অনলাইন ম্যানেজমেন্ট সিস্টেম ছাড়া সরাসরি হাতে কলমে টাকা দিয়ে সঞ্চয়পত্রটা ক্রয় করলেন, আপনার এক্সাইজ ডিউটি থেকেও বাঁচলেন। তো এই বিষয়গুলো কিন্তু বোঝার আছে, শোনার আছে। তো আপনি আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানান, আপনি যেটা বুঝতে চাচ্ছেন বা আপনি যেটা জানতে চাচ্ছেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন যদি আপনার উপকারে এসে থাকে, যাতে করে আরও অনেক মানুষ উপকৃত হয়। আর ডিসেম্বরে যারা সঞ্চয়পত্র ক্রয় করেছেন বা নভেম্বরে, তারা চাইলে সঞ্চয়পত্রটাকে ভেঙে হয়তো বা সঞ্চয়পত্রের মুনাফা এখনও যারা পাননি তারা কিন্তু ভেঙে নতুন করে নতুন রেটে আপনারা কিন্তু মুনাফা নিতে পারেন। আর সঞ্চয়পত্র আপনার পূর্বে ক্রয় করা রয়েছে হয়তো বা দশ লাখ, বিশ লাখ বা পঞ্চাশ লাখ বা ষাট লাখ, এগুলাকে কিন্তু আপনি আংশিক ভাঙাতে পারবেন না। I mean আংশিক নগদায়ন করা কখনোই সম্ভব নয় সঞ্চয়পত্র।